নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, তিনজনের প্রতিযোগিতায় সব থেকে দ্রুত দৌড়েও কে সেকেন্ড হয়? সঠিক উত্তর সেকেন্ডের কাঁটা। কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? দাবা, লুডো নাকি ক্রিকেট? দাবা খেললে বুদ্ধি বাড়ে। কোন দুটি জিনিস অন্যকে শোকাতে গিয়ে নিজে ভিজে যায়? সঠিক উত্তর তোয়ালে আর গামছা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে বলুন তো, এখানে গাছটির নাম কি হবে? এখানে গাছটির নাম হবে আকাশমণি। ঢাকা বাংলার রাজধানী কতবার হয়েছে? দুবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তর মোট চারবার। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তুমি যদি আমাকে দেখো তাহলে আমার মধ্যে তোমাকে দেখতে পাবে। বলুন তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি, জবা নাকি পদ্ম? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হবে চালতা। মানুষ সব থেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? সঠিক উত্তর নারকেল। কেমন স্বভাব তোর এ কেমন ধারা, রাতে থাকিলি শুয়ে দিনে রইলি খাড়া।
সঠিক উত্তর মাদুর। বাড়ির কোন দিকে ফুলের গাছ বসালে টাকা আসে? সঠিক উত্তর দক্ষিণ পশ্চিম দিকে। কি শুধু নিচে নামে, ওপরে উঠতে পারে না? সঠিক উত্তর বৃষ্টির জল। কোন রংটি আমাদের চোখের জন্য সবথেকে বেশি উপকারী? লাল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তর সবুজ রংটি। জল নয় কিন্তু সকলে জল বলে, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। তানপুরা বাদ্যযন্ত্রে কতগুলি তার থাকে? তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তর চারটি। বুদ্ধিমান হলে বলুন তো কোন বাজি আমরা খাই? সঠিক উত্তর ডিগবাজি। পৃথিবীর আকার গোল এটা প্রথম কে বলেছিল? সঠিক উত্তর পিথাগোরাস। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো, বলুন তো কে সে? সঠিক উত্তর আলো। সৌরজগতের সবথেকে ঠান্ডা গ্রহ কোনটি? বৃহস্পতি, নেপচুন নাকি শনি? সঠিক উত্তর নেপচুন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো কোন কার চলে না? সঠিক উত্তর কুকার। আলোর শহর কাকে বলা হয়? প্যারিস, লন্ডন নাকি দিল্লিকে?
সঠিক উত্তর প্যারিসকে। ঠাকুর ঘরে থাকি আমি, বিয়ে বাড়িতেও থাকি, আবার কেউ মারা গেলে সেই বাড়িতেও থাকি, শুধু যেখানেই থাকি এক সুতোয় বাঁধা থাকি, বলুন তো কে আমি? সঠিক উত্তর মালা। রামায়ণে মোট কতগুলি শ্লোক আছে? 24, 25 নাকি 26,000? সঠিক উত্তর 24,000। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো Allahabad. British East India Company কত সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর 1500 সালে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন ফল গাছে হয় না? কোন জিনিস মেয়েরা জীবনে দুবার পায় আর ছেলেরা শুধুমাত্র একবার পায়? সঠিক উত্তর পদবী।